নরসিংদীতে বাসে যাত্রীবেশে অবৈধ অস্ত্র ও গুলি বহনকারী এক যুবককে গ্রেপ্তার করেছে রায়পুরা থানা পুলিশ। গ্রেপ্তার হামিম হোসেন ফাহিম ওরফে আরিফ পিরোজপুর জেলার নেসরাবাদ উপজেলার বালিহারি গ্রামের মোহাম্মদ সেলিম হোসেনের ছেলে। বৃহস্পতিবার দুপুরে রায়পুরা থানায় এক সংবাদ সম্মেলনে সহকারী পুলিশ সুপার আফসান আল আলম এ তথ্য জানান। সহকারী পুলিশ সুপার বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বুধবার বেলা 1:45টায় রায়পুরা থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তার নেতৃত্বে থানার উপপরিদর্শক মোহাম্মদ রাকিবুল ইসলাম সঙ্গীয় ফোর্সসহ ঢাকা সিলেট মহাসড়কের মাহমুদাবাদ টানপাড়া এলাকায় অভিযান পরিচালনা করেন। এ সময় নওমি পরিবহন সার্ভিসের একটি বাসের ভেতর যাত্রী বেশে থাকা হামিম হোসেন ফাহিম ওরফে আরিফকে আটক করা হয়। তার সঙ্গে থাকা ব্যাগ থেকে অত্যাধুনিক সক্রিয় অস্ত্র AK-22 rifle, ১৬ round গুলি ও দুটি ম্যাগজিন সহ একটি ব্যাগ, তিনটি মোবাইল ফোন, দুটি সিম কার্ড ও 10,020 টাকা নগদ অর্থ উদ্ধার করে পুলিশ। একই সাথে উদ্ধারকৃত অস্ত্রসহ সংশ্লিষ্ট বাসটি জব্দ করা হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন রায়পুরা থানার ওসি মোহাম্মদ সাফায়েত হোসেন পলাশ, পরিদর্শক তদন্ত মোহাম্মদ ফরিদ উদ্দিন খান, উপপরিদর্শক আব্দুল হালিম ও রাকিবুল ইসলাম প্রমুখ।
একটি বাসে একজন সন্দেহভাজন ব্যক্তি, সে অবৈধ মালামাল নিয়ে বাসে উঠছে, যাত্রী বেশে কোথাও যাবে সে। তো ওই প্রেক্ষিতে আমরা মাহমুদাবাদ নামক স্থানে একটি চেকপোস্ট বসাই। চেকপোস্টে বাসটি আসলে আমাদের অফিসার ইনচার্জ তার গাড়ি দিয়ে ব্লক করে এবং এসআই রকিবুল সহ অন্যান্য ফোর্স যারা ছিল বাসটিকে ঘেরাও করে, ঘেরাও করার পর তল্লাশি করে এক পর্যায়ে তার হেফাজত থেকে আমরা এই আলামতগুলো উদ্ধার করি।